হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, কাজ শেষ, বাসায় যাইতাছি। বাচ্চারা বাসায় দুইজনে একা আজকে। আগে তো যখন হচ্ছে ফিরিয়ান থাকতো, ওই যে নিচতলায় ভাবিরা থাকতো, তো এখন তো তারাও দেশে গেছে। <laughs> কি আর করার, কিছু করার নাই। তারপরও আলহামদুলিল্লাহ এই সপ্তাহে দুই দিন ছুটি, কালকেও ছুটি আছে, কাজ দেয় নাই, তারপরে শনিবারও ছুটি আছে। নাইলে তো বাচ্চাগুলোর একা একা রাইখা যাইতে হয়। শনিবার যদিও আপনাদের ভাই বাসায় থাকে, একা রাইখা যাওয়া লাগে না, বাট এই দুই দিন রাইখা যাওয়া লাগে যখন স্কুল বন্ধ থাকে। কারণ আজান তো হচ্ছে স্কুলে থাকে, হরতে থাকে। অনেকে জিজ্ঞেস করেন আজানকে কোথায় রাইখা কাজে যান, ভাইয়ের কাছে রাখেন নাকি? আসলে আজান হচ্ছে স্কুল থেকে বেবি কেয়ার বলে, তো এখানে হরত বলে, সেখানে চলে যায়। আর সিনহা তো নর্মালি একটু বড় হইছে, ও বোঝে, ও এই বাসায় একাই আসতে পারে, থাকতে পারে। <laughs> তো এই যে বাচ্চাদের জন্য খাবার টাবার নিয়ে গেলাম ম্যাকডোনাল্ডস থেকে। আর ওই যে এখন আমার ট্রেন আসতে আর একটু দেরি আছে, আমার একটু লেট হয়েছে because খাবার অর্ডার দিলে একটু দেরি হয়ে যায়। তারপরেও তো আমি আজকে অর্ডার দিছি, লোক কম ছিল এই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে তুলনামূলক, না হলে একটু দেরি হয়ে যায় নর্মালি। তো এখন বাসা যাব। সে আজান হচ্ছে এখনো হ্যাপি মিল খায়। নাক টানতাছি। অবশ্যই সবাই কমেন্ট করবেন যে আপু আপনার কি ঠান্ডা লাগছে? আসলে ঠান্ডা লাগে না রে ভাই, আমার হচ্ছে মানে কি বলবো আসলে, কিভাবে বোঝাবো, যেহেতু শীতের দেশে থাকি প্রচুর পরিমাণ ঠান্ডা, দেখেন নাকটা পুরো ভরা, তো একটু তো নাক টানতেই হয়। <laughs> তো যাই হোক একটু বসি, রিল্যাক্স করি, দেন হচ্ছে ট্রেন আসবে। তো এই জন্য সবাইকে কমেন্টের উত্তর দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাংলাদেশে যাব কবে সেটা আমি নিজেও জানি না কবে যাব। <laughs> অনেক ঠান্ডা, প্রচুর বাতাস, টুপিটা দিয়ে ফেলি। অনেক বাতাস প্রচুর, একদম বাতাসে পুরো বাজে অবস্থা হয়ে যায়। আর আপনাদের ভাই হচ্ছে কাজে আছে, আমার শেষ। আমার হচ্ছে নর্মালি দুই তিন ঘন্টায় কাজ থাকে, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা এরকম, বেশি কাজ করি না। জাস্ট পার্ট টাইম, মানে নিজে চলার মতো, নিজেকে নিজে যাতে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারি জাস্ট এর জন্য, ঠিক আছে? যেমন নিজের কোনো কিছু প্রয়োজন হলে যাতে জামাইয়ের কাছে হাত না পাততে হয়, <laughs> তো এই জন্য নর্মালি আমি কাজ করি। অনেকেই বলেন কেন কাজ করেন আপু, ভাইয়া কাজ করে না। সো আসলে এরকম মেন্টালিটি বাংলাদেশে থাকলে অবশ্যই আমিও কাজ করতাম না, এটাই স্বাভাবিক। বাট যেহেতু দেশের বাইরে আছি, ফ্যাসিলিটি আছে কাজ করার মতো, এখানে কাজ করলে নিজেরও একটা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যায়, নিজে যখন যেটা মন চায় কিনতে পারি, জামাইকে বলতে হয় না এই কটা টাকা দাও, দশটা টাকা দাও, বিশটা টাকা দাও, হাত পাততে হয় না, তাই না? তো এটা ভালো না বলেন? এখন যদি বাংলাদেশে থাকতাম তো অবশ্যই কাজ করতাম না, কারণ ওরকম ফ্যাসিলিটি বাংলাদেশে নাই। একটা মেয়ে কাজ করা মানে অনেক টাফ। আর আমি হচ্ছে গ্রামের মেয়ে, তো গ্রাম থেকে শহরে যায় কাজ করা তো একেবারেই পসিবল না। তো দেশে থাকলে অবভিয়াসলি কাজ করতাম না, <laughs> জামাইটাই খাইতাম। এখনও জামাইটাই খাই, বাট নিজে যেটা প্রয়োজন আমি নিজেরটা নিজে কিনতে পারি বা কেউ চাইলে দিতে পারি। সো সেক্ষেত্রে হাজব্যান্ডের কাছে হাত পাততে হয় না, এটা খুব মানে প্লাস পয়েন্ট একটা। আর যেহেতু আমার অপশন আছে, কাজ করতে পারতেছি, সমস্যা কি, কাজ করি। হাতটাও তো আল্লাহ দিচ্ছে, ভালো আছি, সুস্থ আছি। <laughs> সো যাই হোক, যখন সেরকম ফ্যাসিলিটি থাকবে না তখন তো কাজ করবো না, তখন তো জামাইটাই খাবো, তাই না? আর এখনও তো জামাইটাই খাইতেছি। জাস্ট কাজ করি, ভালো লাগে, কারণ বাসায় বসে থাকতেও তো মানুষ একা একা, এখানে তো আর বাংলাদেশের মতো কারোর সাথে কথা বলার নাই, কোথাও ঘুরতে যাওয়ার নাই জামাই ছাড়া। তো কাজ করি, রাস্তাঘাট চেনার ব্যাপার আছে, সব কিছু জানার ব্যাপার আছে, হুম, এটা ভালো। আমার মতে বিদেশের লাইফটা বাংলাদেশের মতো অতটাও ইজি না, অনেক কঠিন লাইফ। তো সেই জায়গা থেকে নিজে নিজে চলাফেরার একটা ব্যাপার স্যাপার আছে, ভাষা শেখার একটা ব্যাপার আছে। কাজ করলে অনেক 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 সুবিধা, ঠিক আছে? শুধু যে টাকা ইনকাম করা সেটা না। হুম। তো যাই হোক, বকর বকর অনেক করলাম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। <laughs>